আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমরা একটা ভিয়েতনামি গেটের অন্যরকম ডিজাইন দিয়ে গেট তৈরি করেছি। গেটটার ডিজাইন কাস্টমার আমাদেরকে রিকমেন্ডেশন করেছে, আমরা গেটটা আপনাকে খুলে দেখিয়ে দিচ্ছি। এটার উপরে নিচে আমরা কিভাবে কি মালামাল দিয়েছি সেই বিষয়গুলো বিষয়ে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করা হবে। গেটের যে লেজার কাটিং এর প্লেটগুলো ইউজ করা হয়েছে সেগুলো দিয়েছি one point five M M মোটা দিয়ে, এবং আউট ফ্রেমে যে টাকচার পাইপটা দেওয়া হয়েছে দেড় তিন বক্স পাইপ, সেই পাইপটা হচ্ছে আপনার বারো গেজ মোটা মানের পাইপ দেওয়া হয়েছে। হ্যান্ডেলগুলো আমরা দিয়ে দিয়েছি সলিড এক ইঞ্চি মোটা রড দিয়ে তৈরি করে দেওয়া, একদম বেলজিয়াম সলিড রড ব্যবহার করেছি। উপরে আমরা দুটো দুটো চারটা এবং ইন টোটাল আটটা বেয়ারিং ইউজ করেছি, নিচে চারটা বেয়ারিং ইউজ করেছি, করে পাল্লাটাকে স্লাইডিং করে দিয়েছি। এবং কবজার ক্ষেত্রে আমরা দিয়েছি চারটা চারটা, এক পাল্লাতে চারটা করে কবজা, দুই পাল্লাতে আটটা কবজা আমরা ব্যবহার করেছি, যেটা কিনা পাতা কবজা অনেক হেভি কোয়ালিটির কবজা দিয়েছে, অনেকে প্রজাপতি কবজা হিসাবেও বলে থাকে। আমরা যদি উপরে আপনাদেরকে আমাদের যেটা ড্রেনটা দেখাই তাহলে এটা হচ্ছে এইরকম একটা ড্রেন আমরা দিয়েছি, যেটা ইউনিক একটা ডিজাইন। ভিতরে উপর থেকে কিভাবে কি দেওয়া হয়েছে, কোনো কারণে প্রবলেম হলে সহজেই এটাকে আপনারা চেঞ্জ করতে পারবেন। তবে আশা করা যায় দুই চার দশ বছর তো দূরে থাক, যুগের পর যুগ চলে যাবে, এইসব গেট কিছুই হবে না। কারণ উপরের যে ড্রেনটা আমরা ইউজ করি এটা হচ্ছে মেড ইন ইতালি, এটা নট বাংলাদেশি বা আমরা এটা হাতেও তৈরি করি না, এটা রেডিমেড আমরা কিনে আনি, সেটা হচ্ছে মেড ইন ইতালির। কমপক্ষে এক টন ওয়েট রাখবে, কারণ আমাদের এক একটা পাল্লা অনেক ওয়েট হয়, ওয়েটটা তো রাখতে হবে, না হলে কি আর এটা চাকাটা কিভাবে কি লোড নেবে, এই বিষয়ে চিন্তা করে দেওয়া হয়েছে। এই সেম ভাবে এখানেও ড্রেন দিয়ে দেওয়া হয়েছে উপরে, যার কারণে গেটটা সুন্দরভাবে স্লাইডিং করবে। সে স্লাইডিং এর বিষয়টাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই হচ্ছে গেটের ডিজাইনের লেজার কাটিং এর ফিনিশিংটা, হ্যান্ডেলের ফিনিশিং, উপরে টপ। তো বন্ধুরা, আপনারা যদি এইরকম গেট আমাদেরকে অর্ডার করতে চান বাইশ one point five M M এর শিট দিয়ে এবং বারো গ্যাস মোটা মানের পাইপ বক্স পাইপ দিয়ে, তাহলে আপনাদের রেট পড়বে চোদ্দশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট। ঢাকা এবং ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে উভয় জায়গাতেই ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, এবং আপনাদের বাসায় যেয়ে আমরা গেট ফিটিং কমপ্লিট করে দিয়ে আসবো। তো আপনারা যদি এই গেটটা অর্ডার করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের শপ ঢাকা হাজারীবাগ কোম্পানিঘাট এসে ভিজিট করেও আপনি গেট অর্ডার দিতে পারবেন। আরও অনেক অত্যাধুনিক ডিজাইন থাকে, এগুলোও দেখতে পারবেন। আমাদের এখানে চলমান আছে প্রায় বিশটার মতন গেট, যার কারণে আপনারা আসলে দেখলে বুঝতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।